মোবাইল রিচার্জের দাম বৃদ্ধিতে কেন্দ্রের পদক্ষেপ, অবশেষে স্বস্তি মিলবে গ্রাহকদের। দেশ জুড়ে এখন চর্চায় একটাই বিষয়, মোবাইল রিচার্জের ট্রাফিক বৃদ্ধি, মোবাইল recharge plan increase. গত 3 জুলাই থেকে দেশের তিন প্রধান টেলিকম অপারেটর সংস্থা jio, Airtel এবং ভোডাফোন ইন্ডিয়া তাদের মোবাইল রিচার্জের দাম 11% থেকে 25% পর্যন্ত বৃদ্ধি করেছে, যার ফলে মোবাইল রিচার্জ করতে কি এখন কার্যত মাথায় হাত পড়ার অবস্থা গ্রাহকদের। মোবাইল recharge plan increase এর প্রতিবাদে দেশ জুড়ে ব্যাপক বিতর্ক এবং ক্ষোভ দেখা দিয়েছে মানুষের মধ্যে। অনেকেই সরকারের প্রতি আস্থা রেখে বিএসএনএল এর পোর্ট করে নিচ্ছেন। সো দর্শক বন্ধুরা, আপনারা কম বেশি ফেসবুকে বিভিন্ন পোর্টালে দেখতে পাচ্ছেন যে বিএসএনএল আপনারা পোর্ট করে নিচ্ছে। তবে পরিস্থিতি সামাল দিতে এবার মোবাইল রিচার্জের এই আকাশ ছোঁয়া দাম নিয়ে মুখ খুলছে কেন্দ্রীয় সরকার। মানুষ কি স্বস্তি পেতে চলেছে অবশেষে? লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। আপনাদের এই মোবাইল রিচার্জ বা প্ল্যান বৃদ্ধির ব্যাপারে কেন্দ্রীয় সংস্থা কি জানাচ্ছে সেটি এবার দেখে নেব। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন। কোটি কোটি গ্রাহক সোশ্যাল মিডিয়ায় রিচার্জের মূল্য বৃদ্ধি, মোবাইল রিচার্জ প্ল্যান ইনক্রিজের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করছেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়ে এ বিষয়ে প্রধান বিরোধী দল কংগ্রেসও এ প্রসঙ্গে রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। শেষমেশ এক বিবৃতি মারফত গোটা বিষয়টি পরিষ্কার করেছে কেন্দ্রীয় সরকার। তারা জানিয়েছে যে টেলিকম কোম্পানিগুলি তাদের মোবাইল রিচার্জের যে দাম বাড়িয়েছে, কি পরিবর্তন আনবে, কত দাম কমাবে, কত বাড়াবে, সেই নিয়ে সরকার নাক গলাতে পারে না। তবে তারা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ভারতে রিচার্জের মূল্য এখনও তুলনামূলকভাবে কম বলে দাবি করেছে কেন্দ্র। আর এই সমস্ত দেশের বর্তমানে রিচার্জের সর্বনিম্ন মোবাইল রিচার্জ এর দাম ও তুলে ধরা হয়েছে এই প্রসঙ্গে।
এছাড়াও কোথাও কোথাও বিরোধী দল বা সমালোচনার মুখে পড়ছে কেন্দ্রীয় সরকার। এতদিন লোকসভার ভোট ছিল, তাই এই সমস্ত প্ল্যানগুলো সঠিকই রাখা হয়েছে। লোকসভার ভোট মিটে যায়, পুনরায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে পরে এমন সিদ্ধান্তকে অনেকে নেতিবাচক হিসাবে গ্রহণ করছে। আপনারও মতামতটি কমেন্টে অবশ্যই জানাবেন এই রিচার্জ প্ল্যান বৃদ্ধির কেন্দ্রের এই হঠকারিতা সিদ্ধান্তের বিপক্ষে। চীন দেখুন, আফগানিস্তান, ভুটান, এখানে ডলারে মেনশন করা হয়েছে প্রত্যেকটি দেশের। সো কেন্দ্রীয় সরকারের বক্তব্য গ্রাহকদের মধ্যে তেমন সন্তুষ্টির কারণ হতে পারেনি, কারণ গ্রাহকরা যেটা আশা করেছিল যে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ করলে হয়তো কোম্পানিগুলি তাদের ট্রাফিক কমাবে, সেই আশা পূরণ হয়নি। তার রিচার্জের মূল্য বৃদ্ধির প্রভাব কমাতে সরকারের পক্ষ থেকে আরও কার্যকর পদক্ষেপ চায়। তাছাড়াও আপনারা কম বেশি দেখছেন সরকারি সংস্থা বিএসএনএল, এই সংস্থাতে আপনারা অনেকেই আপনার Airtel, ভোডাফোন বা অন্যান্য যে সিমগুলো আছে সেগুলি সহজে আপনারা পোর্ট করে নিচ্ছে। কেউ কেউ আবার বিএসএনএলের নতুন সিম ব্যবহার করছে কেন্দ্রীয় এই হটকারিতা সিদ্ধান্তে। এতদিন যাবৎ আপনারা নির্দিষ্ট পরিমাণে টাকা পে করতেন রিচার্জ জন্য, কিন্তু সেটি দ্বিগুণ বৃদ্ধি করেছে, অনেকটা 11 থেকে 25% টাকা বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ আগে যেটি 100 টাকায় রিচার্জ করতে পারছিলেন তার দাম বর্তমানে 125 টাকা। এভাবে আপনাদের প্রত্যেকটি রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে। কেন্দ্রের মানুষের ক্ষোভ কেন্দ্রীয় সরকারের দিকে চলছে। সো দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মতামতটি অবশ্যই জানাবে, পারলে বিএসএনএল দিকে আপনারা এগোতে পারেন। বিএসএনএল সংস্থা একটি পাবলিশ করেছে, সেটি এবার দেখে নেব। এখন লাইভ দেখতে পাচ্ছেন jio যারা সিম ইউজ করেন তাদের এই পপুলার যে প্ল্যানগুলো ছিল সেগুলো ক টাকা বৃদ্ধি করেছে আপনারা এখানে জেনে নিতে পারবেন। এরপর আমি Airtel এবং ভোডাফোনের যারা গ্রাহক আছে তারাও জেনে নিতে পারবে কত টাকা বৃদ্ধি করেছে এবং কত জিবির জন্য কত টাকা আপনাদের এবার দিতে হবে। আপনি এক মাসের যে প্ল্যানগুলো আছে 155 টাকা যেটা 2 জিবি পে করছেন এবং সেই হিসাবে 28 দিনে এরা মাস যায়। সো দর্শকগণ বুঝতে পারছেন 12 মাসে এক বছর হলেও দুদিন করে কাটলে মিনিমাম আরও এক মাস, ওটা 13 মাস এই ডিজিটাল সংস্থাতে তারা এক মাস বৃদ্ধি করেছে। সো বর্তমানে 155 টাকা আগে রিচার্জ করতেন, এখন রিচার্জ হচ্ছে 189 টাকা। যারা 209 টাকা পার ডে হিসাবে 1 জিবি করে পেতেন 28 দিনের জন্য 209 টাকা পে করতেন, তাদের এখন পে করতে হবে 249 টাকা। সো দর্শক বন্ধুরা, আপনি যেটা আগে পে করতে 2 মাসের জন্য, 3 মাসের জন্য অ্যানুয়াল ডাটা, এগুলো পুরো আপনি পজ করে দেখে নেন এবং এখানে নোটিশও জারি করে দিয়েছে, the new plan will be made effective 3 July 2024, অর্থাৎ 3 জুলাই থেকে 2024 পর্যন্ত থেকে এটি লাগু করে দেবে। এরপরে আপনাদের Airtel কত বৃদ্ধি করেছে সেটি দেখে নেব।
Airtel সংস্থা দেখুন, বর্তমানে আপনারা 28 দিনের জন্য 179 টাকা পে করতেন, সেটি হয়েছে 199, 455 টাকা যেটি পে করতেন সেটি 509। এভাবে আপনাদের ডেলি প্ল্যান এভাবে পজ করে আপনারা দেখে নেন যত টাকা আপনারা আগে রিচার্জ করতেন তার সঙ্গে বর্তমানে মিনিমাম 50% বৃদ্ধি পেয়েছে। 50% মানে হচ্ছে 100 টাকায় 15 টাকা, তাহলে 200 টাকা রিচার্জ করলে মিনিমাম 30 টাকা আপনাকে এক্সট্রা লাগছে। এভাবে আপনাদের পার্সেন্টেজ হিসাবে টাকাটি পে করতে হচ্ছে হঠকারিতা সিদ্ধান্তের জন্য। আর এটা 3 জুলাই থেকে লাগু হয়েছে। এরপর থেকে যারা রিচার্জ করেছেন আপনারা ফোনপে বা পেটিএম অনলাইন যে কোনো অ্যাপসের মাধ্যমে রিচার্জ করার সময় আপনারা অনেকেই জানেন না, কিন্তু বর্তমানে এই রিচার্জ প্ল্যানটা দেখুন কত টাকা বৃদ্ধি করেছে।